নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি সকাল বিকালের দারুণ মজাদার টমেটো paratha recipe. বাড়িতে থাকা আটা ময়দা দিয়ে খুব সহজে আমরা বানিয়ে নিতে পারি। খেতে অনেক টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই অনেক মজা করে খাবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে পরিমাণ মতো ঘরে থাকা আটা, আর নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, আর নিয়েছি তিনটি ডিম। তো এখন আমি টমেটোটা কেটে ধুয়ে পেস্ট বানিয়ে নেব। আমি একটা মিক্সিং জারে টমেটোটা নিয়ে নিয়েছি, এখন আমি পেস্টটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন আমি পেস্টটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। শুধুমাত্র জুসটা আমি নিয়ে নেব টমেটোর, আর টমেটোর যেগুলো বীজ আছে, গুটলি আছে, ওগুলো ফেলে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি জুসটা নিয়ে নিয়েছি। তো এদিকে আমি আটাটা আমি নিয়ে নেব একটা বাউলে। দিয়ে দেবো এখানে ছোটো চামচ 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কালি জিরা ছোটো চামচ 1 চামচ পরিমাণ, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ সাদা তেল। তো এখন আমি টমেটো জুসটা ঢেলে দেব। তো এখন আমি হাতে করে ভালো করে মেখে নেব, সবগুলো একসাথে করে ভালো করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে মেখে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে কুসুম গরম জল দিয়ে আমি ভালো করে মেখে নেব, একদম সফট do বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি সুন্দর করে আটার ডোটা বানিয়ে নিয়েছি। এখন আমি 2 চামচ পরিমাণ সাদা তেল আবারও উপর থেকে দিয়ে দেব, হাতে করে লাগিয়ে দেব। লাগিয়ে আমি এখানে একটা ঢাকা চাপা দিয়ে দেবো, 10 মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। তো এখানে আমার 10 মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে, আরও সফট হয়ে গেছে। এখন হাতে করে আমি আবারও মলে নিই। এখন আমি একটা একটা করে লেচি কেটে নেব, গোল গোল করে পারাঠার জন্যে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলি আমি বানিয়ে নিয়েছি একদম পারাঠার জন্য। এখন আমি 1 চামচ পরিমাণ তেল দিয়ে আমি পারাঠাটা বেলে নেব। তো দেখো বন্ধুরা, আমি পারাঠাটা বেলে নিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে অল্প পরিমাণ চিজ গ্রেট করে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি চিজটা দিয়ে দিয়েছি। এখন আমি পারাঠাটা এই সাইড, এই সাইড, ওই সাইড করে আমি উল্টে পাল্টিয়ে আবারও করে গ্রেট করে দেব। অল্প পরিমাণ মতো চিজ দিয়ে এভাবে করে ভাঁজ করে দিয়ে আমি উপর পিঠটা এভাবে করে লাগিয়ে দেব। তো দেখো বন্ধুরা, সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি সুন্দর করে পারাঠাটা বেলে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে পারাঠাটা আমি বানিয়ে নিয়েছি। পারাঠাতে চিজ হলে পারাঠার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায় আর সুন্দরভাবে একদম বালিশের মতো ফুলে উঠবে। তো দেখো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলি পারাঠা বানিয়ে নেব।
আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে চিজটা দিয়ে আমি এই পিঠটা এই পিঠটা করে বাস করে নিয়ে নেব। আবারও গ্রেট করে চিজ দিয়ে দেব, দিয়ে এই উপর পিঠটা বাজ করে দিয়ে দেব। তারপর ওই পিঠটাও লাগিয়ে দেব, হাতে করে চাপিয়ে দেব, চাপিয়ে আমি পরোটাটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি সবগুলি পরোটা বানিয়ে নিয়েছি। এদিকে আমি ডিমগুলি নিয়ে নিয়েছি, আমি ডিমগুলি ফাটিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে ডিমটা মেশ করে নেব। দিয়ে দেবো 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মেশ করে নেব। এখন ফেটানো ডিমটাতে একটা একটা করে পরাঠা দিয়ে দেব। দিয়ে এখন আমি এদিকে প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানটাতে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সাদা তেল। দিয়ে ভালো করে আমি প্যানটাতে মিলিয়ে নেব। এখন আমি একটা একটা করে পরাঠা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি পরাঠাটা দিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে পরাঠাটা সুন্দর করে ভেজে নেব। এ পিঠ ও পিঠ করে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে ফুলে উঠছে, কত সুন্দরভাবে পরাঠাটা ফুলে উঠেছে। দেখো বন্ধুরা, ঝটপটে হয়ে গেল। আমি আরেকটা এইভাবে করে দিয়ে দেব। একদম অল্প সময়ে ঝটপটে তৈরি হয়ে যায় টমেটো পরাঠা। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে ফুলে উঠছে। সবগুলি পরাঠা এইভাবেই আমি বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে ফুলে উঠছে, একদম বালিশের মতো। তো দেখো বন্ধুরা, সবগুলো পরাঠা আমার হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব।
তো বন্ধুরা, এই পরাঠার সঙ্গে ঝাল ঝাল চাটনি কিংবা যে কোনো সবজির সঙ্গে অনেক দারুণ হয় খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশান চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.